নেটে প্রচণ্ড সমস্যা, বুঝতেছি না। আজকে আজকে খুবই দিচ্ছে। আর কে কে লাইভে যুক্ত আছো সকলেই কমেন্ট কমেন্ট করো। লাইভে বেশি একটা মনে হচ্ছে নেট ভালো না, সে কারণে ঠেকে ঠেকে যাচ্ছে।
এটা কোন কথা? তোমরা যারা আছো সকলে কমেন্ট করো, সকলে কমেন্ট করার চেষ্টা করো। কি একটা সমস্যা, এতক্ষণ হয়ে গেল কিন্তু কারো দেখা নাই। সকলে কি ঘুম পাড়তেছো? যারা যারা জীবন বললাম না, যাদের নতুন অন্যজনের ভিডিওতে গিয়ে অবশ্যই অবশ্যই তাদের ভিডিও দেখবা, অবশ্যই অবশ্যই ওখানে কমেন্ট করে আসবা। তাহলে কমেন্ট থেকে তোমার ওখানে অনেকে দেখবে এবং তোমার ওখান থেকে সাবস্ক্রাইব করে আসবে। অনেকেই অনেকজন নতুন চ্যানেল খুলেছে কিন্তু অন্যকে সাপোর্ট না এবং ভিডিওগুলো দেখেন না, সেখানে বলতেছি তোমরা অবশ্যই অবশ্যই যারা ভিডিও, যার ভিডিও দেখবা ওখানে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে আসবা। ওই কমেন্ট দেখে অনেকজন তোমার ইউটিউব চ্যানেলে ঢুকবে, ঢোকার পর তোমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তোমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবে, দেখার পর ভালো লাগলে একটু কমেন্ট করবে। কমেন্ট করলে তোমার সাথে তার অ্যাড হয়ে গেল, প্রতিনিয়ত তোমার ভিডিওগুলো তার কাছে পৌঁছাবে। সে কারণে বলতেছি তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো শখ করে, এখান থেকে অনেকজন খুলেছে অনেক আশায় কিন্তু সফলতা পাচ্ছে না, তোমাদের বলতেছি তোমরা প্রতিনিয়ত মানুষের ভিডিওতে, অনেকজনের ভিডিও করে না, তাদের ভিডিওতে কমেন্ট করে আসবা, তাহলে ওই ভিডিওর থেকে তোমার ওখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব একটা হোক বা দুটা হোক ওখান থেকে তোমার বাড়বে। আর টুকুস করে একটা কমেন্ট করো দেখি, কমেন্ট এখনও এ পর্যন্ত আসেনি কিন্তু বুঝতে পারতেছি না কমেন্ট শো হচ্ছে কি না হচ্ছে না। একটা ট্রাই করে একটা টুকুস করে একটা কমেন্ট করো, যে কেউ যারা আসো আমার কথা শুনতে পারতেছো কিন্তু কমেন্ট করতেছো না, তাদের বলতেছি তোমরা একটা টুকুস করে একটা কমেন্ট করো, আগে দেখি কমেন্টগুলো আসতেছে নাকি আছে, তারপর যাবতীয় সব কথা বলবো। এখনো আসেনি, এখনো আসেনি, এখনো আসেনি।
তোমরা যারা আছো, এটা কোনো কথা? আরে আমার নাই এমবি, কিভাবে কি করি আমি তো নিজেই বুঝতেছি না। আমার হলো ইউটিউব এমবি, ফেসবুক ফোন করলে ফোন ধরা যাবে না তো। আমার হচ্ছে ইউটিউবের এমবি, ইউটিউব, স্ন্যাপচ্যাট এবং টিকটকের জন্য এইটা। আমাদের এখানে ওয়াইফাই নষ্ট হয়ে গেছে, সে কারণে ওয়াইফাই ব্যবহার করা যাচ্ছে না। যার লাগিয়া। এই তোমাদের আমি কি বলতেছি, টুকুস করে একটা কমেন্ট করো না কেন? এটা কিছু হলো? আর তোমাদের বললাম না, তোমরা প্রতিনিয়ত অন্যজনের ভিডিও দেখবা, অন্যজনকে সাপোর্ট করবা, তাহলে ওখান থেকে তোমার অ্যাক্টিভ বন্ধু আসবে। অনেকে আছে কিন্তু অ্যাক্টিভ না, অনেকে অ্যাক্টিভ বন্ধু পেতে চাইলে অবশ্যই অন্যজনের সময় দেবা এবং ই করবা, তাহলে ওখান থেকে তুমি অ্যাক্টিভ বন্ধু পাবা।
একটা অ্যাক্টিভ বন্ধু পেলে তুমি যখন এই ভিডিও ছাড়বা, যখন এই করবা, মানে অ্যাক্টিভ বন্ধুর খুবই প্রয়োজন ইউটিউব চ্যানেলে। ছোট ছোট যাদের ইউটিউব চ্যানেল আছে তারা অন্যজনের ভিডিও দেখবা এবং সাপোর্ট করবা, তাহলে ওখান থেকে সেও তোমার ভিডিওগুলো দেখবে এবং সাপোর্ট করবে। তাহলে ওখান থেকে তোমরা দুজনেই সবল পেলা, মানে সফলতা পেলা, সেও পেলো তুমিও পেলা। সেই কারণে তোমরা যারা আছো অন্যজনকে সাপোর্ট করবা এবং ওখান থেকে তুমি নিজেও সাপোর্ট পাবা। আর অনেকেই আছে, না অনেকে আছে না ইউটিউবে বেশি একটা সময় পায় না, কিন্তু নিজে ভিডিও ছাড়ে এবং তারপর অন্যজনকে সাপোর্ট করে এবং সাপোর্ট করার চেষ্টা করে। ওখান থেকেও তুমি।